মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো চুয়ান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। দেশ বিদেশের লাখো ধর্মপ্রাণ মুসল্লি অংশ নেন মোনাজাতে। পরে ইজতেমার শিক্ষা নিজ নিজ এলাকায় ছড়িয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে মুসল্লিরা রওনা হন বাড়ির পথে।
আল্লাহর দরবারে উত্তোলিত দুহাত, সৃষ্টিকর্তার কাছে অশ্রুসিক্ত চোখে আকুতি, সবার একটাই চাওয়া, আল্লাহর নৈকট্য লাভ। মঙ্গলবার সকালে নির্ধারিত সময়ের পৌনে দুই ঘণ্টা পর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে দিল্লির মাওলানা মোহাম্মদ শামীমের নেতৃত্বে শুরু হয় আখেরি মোনাজাত, চলে পনেরো মিনিট। মোনাজাতে অংশ নিতে ইজতেমা ময়দানের বাইরে মুসল্লিরা অবস্থান নেন টঙ্গী, আবদুল্লাপুর সহ আশপাশের এলাকায়। বিশ্ব মুসলিম উম্মার কল্যাণ, দেশ ও পরিবারের সদস্যদের শান্তি কামনায় দোয়া করেন সবাই।
দেশের মানুষকে হেদায়েত করুক। হ্যাঁ, আমরা যেন দিনের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় অনুসরণ করতে পারি।
বসবাস করব, একে অপরের সাথে ঝগড়া বিবাদ করা যাবে না। আল্লাহর দিনের পথে চলতে হবে, দিনের কাজ করতে হবে, বেশি বেশি দাওয়াতের কাজ করতে হবে।
গত তিন দিন ইজতেমা মাঠে ইবাদত বন্দেগী আর দ্বীনের শিক্ষা নিয়ে সাদপন্থীরা ফিরছেন নিজ নিজ এলাকায়। আগামী এক বছর ইসলাম প্রচারের ইমানি দায়িত্ব পালন করতে চান তারা।
কারোর জন্য আমাদের কোনো গীবত নাই, বদদোয়া নাই, সবার জন্য আমাদের বলছে দোয়া করব।
হ্যাঁ, আমরা চাই সবাই আগে যেভাবে হয়েছে ওইভাবে হইতে আমরা চাই, চাই না এমন maramari টা আমরা চাই না। আমরা চাই সবাই আবার আগের মতন হয়ে মেহনত করার জন্য, আগের মতন ইজতেমা সবাইকে নিয়ে।
এর আগে ফজরের নামাজের পর থেকে হেদায়েতি বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আখেরি মোনাজাতের কার্যক্রম। আরবি, উর্দু, হিন্দির পাশাপাশি বাংলায় অনুবাদ করে বয়ান চলে। চুয়ান্নতম আসরের দুই পর্বে চৌষট্টি জেলার মুসল্লি ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত মুসল্লিরা অংশ নেন। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.
এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানাতে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী আল আমিন হোসেন। আল আমিন, ইজতেমা তো শেষ হলো, তো মুসল্লিরা কি নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারছেন কিনা, বাসে ট্রেনে ভিড় কেমন দেখছেন আপনি?
আমরা আসলে যেহেতু বারোটার কিছু সময় পরে ইজতেমার আখেরি মোনাজাত শেষ হয়েছে, এরপর আপনি জানেন যে সালা জোহরের নামাজ ছিল এবং জোহরের নামাজ আদায় করার পর থেকে কিন্তু আস্তে আস্তে ইজতেমার যারা মুসল্লি ছিলেন দ্বিতীয় পর্ব তারা কিন্তু ফিরতে শুরু করেছে এবং প্রথম হয়তো চারটা ট্রেন ইতিমধ্যে ছেড়ে গিয়েছে ঢাকাগামী, এর প্রত্যেকটাতেই ছাদে অসংখ্য মুসল্লি ছিল, কিন্তু এখন পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে একটু স্বাভাবিক হচ্ছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশন আসলে যেটি আছে এটি খুবই স্বাভাবিক একটি চিত্র। এখানের স্টেশন ম্যানেজার যিনি বেলায়েত হোসেন আমাদেরকে বলেছেন যে ইজতেমা উপলক্ষে তারা বাইশটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছিল। পাশাপাশি টঙ্গীতে যে স্টেশনটি রয়েছে সেই টঙ্গীতে ঢাকা থেকে যাওয়ার সময় এবং ঢাকাতে ঢোকার সময় যেন প্রত্যেকটা ট্রেন সেখানে স্টপেজ করে। এর আগের ইজতেমাগুলোতে কিন্তু আসলে আমরা ট্রেন ডিলে হওয়ার একটু অভিযোগ মুসল্লিদের কাছ থেকে পেয়েছিলাম এবং সেটি কিন্তু আজকে আসলে আমরা এখন পর্যন্ত পাইনি। অর্থাৎ এখান থেকে আবার বেশ কিছু মুসল্লিরা বিভিন্ন জেলায় চলে যাবেন। যারা মেহমান বিদেশি মুসল্লি যারা আছেন তারা কিন্তু বিভিন্ন বিভাগে তাবলিগ জামাতে যাবেন, আবার কেউ কেউ কাকরাইল মসজিদে থাকবেন। অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ সন্ধ্যা নাগাদ বা বিকেল নাগাদ যেই চাপটুকু আছে সেই চাপটুকু স্বাভাবিক হয়ে যাবে। আমি যদি সড়কের কথা একটু বলি, আমরা পিছনে যে বিমানবন্দর সড়কটি রয়েছে সেই সড়কের এক অংশ অর্থাৎ ঢাকা থেকে আপনি জানেন যে বিশ্ব রোড ফ্লাইওভার থেকে এই গাজীপুর চৌরাস্তা পর্যন্ত এই টোটাল জায়গাটা কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণ করেছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। পরবর্তীতে মোনাজাতের পর সেই রাস্তাটা কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে। দুই অংশেই যদি ঢাকার দিক থেকে আমরা টঙ্গীর দিকে ধরি তাহলে ওই অংশেও থেমে থেমে গাড়ি চলছে। পাশাপাশি গাজীপুর চৌরাস্তা যে অংশটিতে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছিল সেই অংশটিতেও কিন্তু হচ্ছে ধীরে ধীরে থেমে থেমে গাড়ি চলছে। অর্থাৎ সামগ্রিকভাবে পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে এর আগের প্রথম দিনের তুলনায় যদিও দ্বিতীয় দফা ইজতেমায় লোক লোক সমাগম খুব মুসল্লি সমাগম কম হয়েছে বলে জানিয়েছেন এখানকার স্থানীয়রা, যে সমস্ত ব্যবসায়ীরা আছেন তারা জানিয়েছেন। তবে এখন যেই চাপটুকু আসলে আশা করেছিলেন, কেউ কেউ পিক আপ ভ্যানে যাচ্ছেন, কেউ কেউ নিজেদের মতো করে বাসে করে ভাড়া করে আসছিলেন, কেউ আবার নথিপদেও হয়তো আসছিলেন ওই দিক থেকে। তো সামগ্রিকভাবে এখনকার আসলে পরিস্থিতি খুবই স্বাভাবিক হচ্ছে। হয়তো জোহরের নামাজের পর যারা আসতে শুরু করেছেন, ময়দানও আস্তে আস্তে একটু একটু খালি হতে শুরু করেছে। এবং যে আপনি জানেন যে নির্ধারিত সময় আসলে যে দশটা হওয়ার কথা ছিল আখেরি মোনাজাতটি, সেটি আসলে হয়নি। বারোটার কিছু পর আগে পরে আসলে মোনাজাতটি অনুষ্ঠিত হয়েছে। এবং এখানের আশেপাশে সড়কের পাশে যারা আসলে মোনাজাতে অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু মোটামুটি সবাই স্থানীয়, অর্থাৎ ঢাকা এবং ঢাকার আশেপাশের মুসল্লিরা আশেপাশে রাস্তায় সড়কে কিংবা ছাদে বসে তারা হচ্ছে মোনাজাতে অংশগ্রহণ করেছিল এবং সেই সমস্ত মুসল্লিরা কিন্তু ইতিমধ্যেই চলে গেছে। এখন চৌষট্টি জেলা থেকে যে সমস্ত মুসল্লিরা আসছেন তারা কিন্তু আস্তে আস্তে যেতে শুরু করেছে।